আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিজীব, আর আশা করি প্রত্যেকে ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে জানাই সাজিদ এগ্রোয়ানের পক্ষ থেকে স্বাগতম। আজকে একটি শশার প্রজেক্ট ভিজিট করতে আসলাম। প্রজেক্টটা দেখে আসলে মন ভরে যায় যে এত সুন্দর শসা গাছ কেউ কি কোনো সময় দেখছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর প্রত্যেকে জানেন এই প্রজেক্টটা কিন্তু আমার সাজেশনই করা হয়েছে। খুবই ভালো একটি প্রজেক্ট। আমি এখন পর্যন্ত এই প্রজেক্টে আসি নাই, আজকে প্রথম আসলাম। এসে কিন্তু আমি নিজেই অবাক হয়ে গেলাম যে এত সুন্দর একটা প্রজেক্ট। আর শসার যদি আপনার একটু দেখানোর চেষ্টা করি যে ফলনের বিষয়টা, যে খুবই মাশাআল্লাহ খুবই ভালো ফলন আসছে। এটা আপনার দেখতে যেরকম আপনার মন ভরে যায়, কাজ করতেও কিন্তু মনটা ভরে যায়। কারণ যখন আপনি একটা প্রজেক্ট রেডি করবেন আর এই প্রজেক্টটা যদি আপনার মনের মতো হয়, আর আপনি যদি মনের মতো হয় তাহলে কিন্তু আপনি কাজ করতে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে না। এই একটা প্রজেক্টের ভিতরে আপনার তেমন একটা জমি না, এখানে আপনার দশ থেকে বারো শতাংশ হবে এরকম ছোট্ট একটি প্রজেক্ট। কিন্তু প্রজেক্টটা দেখলে আসলেই মনটা ভরে যায় যে গাছগুলো একটু যদি আপনারা খেয়াল করেন, যে গাছগুলো যদি একটু খেয়াল করে থাকেন তাহলে বুঝতে পারবেন যে গাছের যে আপনার আপনার গাছের যে একটু গোড়াটা দেখেন এত মোটা, মানে গাছ যদি আপনার মোটা হয় তাহলে কিন্তু আপনারা প্রত্যেকেই এটা মনে রাখবেন যে গাছ যদি মোটা হয় তাহলে ফলনটা একটু বেশি হবে, আর পাশাপাশি আপনার গাছের কোয়ালিটিটাও ভালো থাকবে। এই যে দেখেন, জি, এই যে এই যে যে জালি কিন্তু ভরপুর, প্রত্যেকটা মেইন ব্রাঞ্চে কিন্তু জালি। এটা হচ্ছে আপনার নতুন একটি জাত, আমরা আপনার এটা ট্রায়াল হিসাবে আর কি আমরা করেছিলাম, কিন্তু মাশাআল্লাহ আমরা যা বুঝতে পারতেছি যে এই জাতটা থেকে আমরা হয়তো আমরা ভালো কিছু পেতে পারি। কারণ এটা আপনার নতুন জাত সংগ্রহ করা মানে আপনার আমরা এটা চেষ্টা করি যে আসলে কেমন হয়, হওয়ার পরে কিন্তু আপনাদের মাঝে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি। এটা হচ্ছে ইস্পাহানি কোম্পানির মার্শাল, খুব ভালো একটি বীজ। আমরা যা বুঝতে পারতেছি যে প্রত্যেকটা জালি কিন্তু এটি সেট আপ হওয়ার মতো, কারণ এই গাছের বয়স তেমন একটা কিন্তু না, গাছের বয়স হয়তো বিশ দিনের মতো হবে, বিশ দিন, বিশ দিন উপরে হবে না। কিন্তু এর পরেও কিন্তু দেখতে আপনার গাছগুলা অনেক সুন্দর, অনেক সুন্দর। আর গাছে ভরপুর শসা। নিজে একটা গাছ আপনারা দেখেন একদম একদম গোড়া থেকে শসা, এই যে গোড়া একদম এই যে যে গোড়া, যে গোড়া থেকে শসা।
প্রত্যেকটা গাছে কিন্তু গোড়া থেকে শসা একদম, এই যে প্রত্যেকটা গাছেই। আর একটা গাছ যদি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন, এই যে গোড়া, তারপরে এই যে এই যে একদম মেইন ব্রাঞ্চ, যার একটা গাছ যদি দেখান, সবগুলা গাছে কিন্তু আপনার শসা ভরপুর। এইগুলা শসা গাছগুলো দেখলে কিন্তু আসলে মন ভরে যায়, কারণ একজন কৃষক যখন সারাদিন পরিশ্রম করে, পরিশ্রম করার পরে যদি এমন একটা ফলন বা এরকম একটা প্রজেক্ট যদি সে করতে পারে, তাহলে এটা কিন্তু আসলে দেখার মতো। আপনারা কিন্তু অনেকেই শসা চাষ করতে চাইতেছেন বা করবেন বা করছেন। আপনারা যদি একটু চিন্তা ভাবনা করে আপনারা যদি সঠিক ম্যানেজমেন্ট ঠিক রেখে যদি আপনারা কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে লাভবান হতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে প্রত্যেকবার বলে রাখ বলে থাকি যে আপনারা যখনই শসা চাষ করবেন, আপনারা চিন্তা করবেন যে জাতগুলা যাতে সিলেকশন ভালো হয়। একটু যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আর এই শসা গাছগুলো কেমন হয়েছে, আর যদি কোনো আপনাদের কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত।